প্রতিবন্ধী ব্যক্তি ও তার পরিবারকে কত টাকা ঋণ দিবে, ঋণ পরিশোধ পদ্ধতি কি, সে ঋণ নিতে কি কি কাগজ লাগবে, জামানত লাগবে কিনা, আপনি কিংবা আপনার পরিবারের ঋণ প্রাপ্তির যোগ্যতা ও কি কি শর্তাবলী মেনটেন করতে হবে। আসসালামু আলাইকুম। আপনি কি একজন প্রতিবন্ধী ব্যক্তি তথা সুবর্ণ নাগরিক? আপনি কিংবা আপনার পরিবার কি ক্ষুদ্র ব্যবসা করে স্বাবলম্বী হতে চান, কিন্তু পুঁজি বা টাকার অভাবে তা করতে পারছেন না? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য একটি সুবর্ণ সুযোগ এবং সুখবর নিয়ে এসেছে। ভবিষ্যতে আর্থিক স্বাধীনতা ও স্বাবলম্বিতা অর্জনের একটি চমৎকার পথ হচ্ছে ক্ষুদ্র ব্যবসা। আর এখন সমাজসেবা অধিদপ্তর বিশেষ একটি কর্মসূচির আওতায় দগ্ধ ও প্রতিবন্ধী ব্যক্তিদের এবং তাদের পরিবারকে বিনা সুদে ঋণ প্রদান করছে, যাতে তারা নিজেদেরকে একটি সফল ব্যবসায়ী হিসাবে দাঁড় করাতে পারে। আপনি যদি স্বাবলম্বী হতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ এর প্রতিটি মুহূর্ত আপনার জন্য উপকারী হতে পারে। দেরি করবেন না, নিজেকে এবং আপনার পরিবারকে আর্থিকভাবে স্বাবলম্বী করতে আজই প্রথম পদক্ষেপ নিন। এটা আপনার সুযোগ, আপনার সম্ভাবনা। ইনশাআল্লাহ এই কর্মসূচির মাধ্যমে আপনিও হতে পারবেন একজন সফল ব্যবসায়ী, সমাজে প্রতিষ্ঠিত হতে পারবেন নিজের যোগ্যতায়। ঋণ সহায়তা প্রদানের মাধ্যমে প্রতিবন্ধী জনগণের আত্মকর্মসংস্থান সৃষ্টি করে তাদেরকে আত্মনির্ভর ও সামাজিকভাবে একজন কর্মক্ষম ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত করা দগ্ধ ও প্রতিবন্ধী ব্যক্তিদের পুনর্বাসন কর্মসূচির মূল লক্ষ্য। দগ্ধ প্রতিবন্ধী ব্যক্তি ও তার পরিবারকে কত টাকা ঋণ দিবে? দগ্ধ ও প্রতিবন্ধী ব্যক্তি বা তার পরিবারের কোনো ব্যক্তি এ কার্যক্রমে ঋণ সহায়তা তহবিল হতে সর্বনিম্ন ৫,০০০ টাকা হতে সর্বোচ্চ ৫০,০০০ টাকা পর্যন্ত সুদমুক্ত ক্ষুদ্র ঋণ পেতে পারেন। এই কার্যক্রমের ঋণ গ্রহীতা প্রথমবার ঋণ পরিশোধ করার পর প্রয়োজনে একাধিকবার ঋণের আবেদন করতে পারবেন। ঋণ পরিশোধ পদ্ধতি কি সেটা এখন জানাচ্ছি। এই ঋণের টাকার উপরে 5% সার্ভিস চার্জ ধার্য করে মেয়াদকালীন সময়ের মধ্যে সমমান ২০টি কিস্তি ও সার্ভিস চার্জ পরিশোধের শর্তে ঋণের চুক্তি সম্পাদন করতে হবে। স্কিমের প্রকৃতি অনুসারে ১ হতে সর্বোচ্চ ২ বছর মেয়াদে ঋণ প্রদান করা যাবে এবং ঋণের টাকা প্রদানের ২ মাস পর হতে কিস্তি পরিশোধ করতে হবে। এখানে একটু বিস্তারিত বলি, যেমন আপনি যদি ৫০,০০০ টাকা ঋণ নিয়ে থাকেন তাহলে ৫০,০০০ টাকার সার্ভিস চার্জ ২ বছরে আসে হচ্ছে ২৫০০ টাকা। তাহলে এই ২৫০০ টাকা আপনাকে ২০ কিস্তিতে ভাগ করে দিতে হবে এবং এই যে ৫০,০০০ টাকা ২০ কিস্তিতে আপনাকে ভাগ করে দিতে হবে। তার মানে দাঁড়াই হচ্ছে আপনাকে প্রতি মাসে ২৫০০ টাকা করে মূলের যে টাকাটা সেটা আপনাকে দিতে হবে এবং সার্ভিস চার্জ হিসাবে ১২৫ টাকা করে দিতে হবে।
অর্থাৎ মোট আপনাকে ২৬২৫ টাকা করে দিতে হবে যদি আপনি ৫০,০০০ টাকা ঋণ পেয়ে থাকেন। তাহলে এটা বোঝাই যাচ্ছে যে আপনি ঋণ পাওয়ার পর যখন আপনি ব্যবসাটা শুরু করবেন, ব্যবসা শুরু করার সময় প্রথম ২ মাস আপনার কোনো ঋণের টাকা পরিশোধ করা লাগবে না। তারপর থেকে আপনাকে ঋণের টাকা পরিশোধ করতে হবে। ২০ কিস্তিতে এটি পরিশোধ করতে হবে। ব্যবসার ধরন অনুযায়ী আপনি ১ বছর কিংবা ২ বছরে এটি পরিশোধ করতে পারেন। যেমন আপনি যদি গরু পালনের জন্য নেন তাহলে আপনি ২ বছর পরে আপনি এককালীন টাকা এটা প্রদান করতে পারবেন। তবে সেক্ষেত্রে উপজেলা কমিটির অনুমোদন লাগবে। ঋণ নিতে কি কি কাগজ লাগবে? অবশ্যই অবশ্যই আপনার সুবর্ণ নাগরিক কার্ডের ফটোকপি, সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে, আপনার এনআইডি কার্ড জমা দিতে হবে, যদি জন্ম নিবন্ধন থাকে তাহলে জন্ম নিবন্ধন কার্ড জমা দিতে হবে এবং নির্ধারিত ফর্মে উপজেলা সমাজসেবা অফিসার বরাবর আবেদন করতে হবে। জামানত লাগবে কিনা? এই ঋণের জন্য জামানত লাগবে না, কিন্তু একজন জামিনদার লাগবে। যেমন তিনি হতে পারেন আপনার ইউনিয়নের চেয়ারম্যান কিংবা আপনার ওয়ার্ডের মেম্বার কিংবা মহিলা মেম্বার কিংবা কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি। এখন আসি, আপনি একজন প্রতিবন্ধী ব্যক্তি, আপনি কিংবা আপনার পরিবারের ঋণ প্রাপ্তির যোগ্যতা ও কি কি শর্তাবলী মেনটেন করতে হবে। যে পরিবারের সদস্যদের মাথাপিছু বার্ষিক গড় আয় ১ লক্ষ টাকার ঊর্ধ্বে নয়, এরূপ পরিবারের দগ্ধ প্রতিবন্ধী ব্যক্তিরাই এ কর্মসূচির লক্ষ্যভুক্ত জনগোষ্ঠী হিসেবে যে সকল শর্তাবলী পূরণ সাপেক্ষে ঋণ প্রাপ্তির জন্য আবেদন করতে পারবেন তা হচ্ছে, আবেদনকারীকে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলা বা পৌর এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে, লক্ষ্যভুক্ত জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত হতে হবে, নাম অগ্রাধিকার তালিকাভুক্ত হতে হবে, প্রয়োজন উল্লেখপূর্বক ঋণের জন্য আবেদন করতে হবে, কার্যক্রম বাস্তবায়ন কমিটি কর্তৃক ঋণ মঞ্জুর হতে হবে, ঋণ গ্রহণ ও পরিশোধের শর্তাবলী সম্বলিত চুক্তিপত্র সম্পাদন করতে হবে। দারিদ্র্য সীমার নিচে বসবাসরত ব্যক্তিগণ ঋণ প্রাপ্তির ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। ঋণ পাওয়ার জন্য কার কাছে আবেদন করবেন? এ কার্যক্রমে ঋণ গ্রহণে ইচ্ছুক দগ্ধ ও প্রতিবন্ধী ব্যক্তিগণ ও তার পরিবার ঋণের জন্য নির্ধারিত আবেদনপত্রে প্রয়োজন উল্লেখপূর্বক উপজেলা অথবা শহর সমাজসেবা অফিসার বরাবর আবেদন করবেন। উল্লেখ্য, আবেদনের জন্য নির্ধারিত একটি ফরম্যাট রয়েছে, সেটি আপনি উপজেলা সমাজসেবা কার্যালয়ে পাবেন। যে প্রথমত আপনাকে সহজে আপনাকে একটু বলে দিই, প্রথমে আপনি যদি ঋণ নিতে চান তাহলে আপনি উপজেলা সমাজসেবা অফিসার বরাবর নির্ধারিত ফরম্যাটে আপনি আবেদন করবেন। আবেদন করার পর উনি সেটা যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করে আপনি যদি ঋণ পাওয়ার যোগ্য হন কিংবা আপনার যদি আসলে ইচ্ছা থাকে তাহলে ইউনিয়ন সমাজকর্মী সেই বিষয়টি দেখবেন। দেখার পরে উনি সুপারিশ করবেন উপজেলা সমাজসেবা অফিসারকে। উপজেলা সমাজসেবা অফিসার উপজেলা পর্যায়ে একটি কমিটি রয়েছে, সেই কমিটিতে উপস্থাপন করবেন।
কমিটিতে এটি পাশ হলে আপনি ঋণ পাবেন। এখন আপনাকে কমিটি যদি আপনার অনুকূলে 30,000 টাকা লোন পাস করে তাহলে আপনি 30,000 টাকা লোন পাবেন। যদি আপনার অনুকূলে 50,000 টাকা লোন পাস করে তাহলে আপনি 50,000 টাকা লোন পাবেন। এটি নির্ভর করে সমাজসেবা অফিসার এবং হচ্ছে উপজেলা কমিটির উপরে এটি নির্ভর করে যে আপনি কত টাকা ঋণ পাবেন। এই ঋণ পাওয়ার পর আপনাকে প্রথম দুইটা কিস্তিতে আপনাকে টাকা দেওয়া লাগবে না, পরবর্তী 20 কিস্তিতে আপনাকে টাকা দিতে হবে। অর্থাৎ 2 বছর আপনি সময় পাবেন এই ঋণের টাকাটি পরিশোধ করার জন্য। তো ঋণের টাকা পরিশোধ করার জন্য আপনি প্রথম দুই কিস্তি টাকা দেওয়া লাগছে না, পরবর্তী প্রতি মাসে আপনাকে টাকাটা দিতে হবে। এখন টাকা আপনি পাবেন কিভাবে? উপজেলা সমাজসেবা কার্যালয় থেকে আপনাকে চেক প্রদান করা হবে কিংবা নগদ টাকা প্রদান করা হবে। তবে আপনাকে বলে রাখি, আপনি যখন টাকাটি নেবেন তখন আপনি টাকাটা অবশ্যই অবশ্যই বুঝে নেবেন যে আপনি কত টাকা পেয়েছেন, আপনার রেজিস্টারে কত টাকা এন্ট্রি আছে, এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই দেখবেন। এবং ঋণ গ্রহণের পর ঋণ প্রদানের সময় যে সকল স্লিপ উপজেলা সমাজসেবা কার্যালয় কিংবা শহর সমাজসেবা কার্যালয় থেকে আপনাকে প্রদান করা হবে, এটি অবশ্যই অবশ্যই সুন্দরভাবে রেখে দিবেন। এবং ঋণ পরিশোধ হয়ে গেলে আপনি যখন ঋণ পরিশোধ করে ফেলবেন তখন অবশ্যই অবশ্যই উপজেলা সমাজসেবা কার্যালয় থেকে একটি প্রত্যয়ন নেবেন যে আপনার কোনো ঋণ এখন আর নাই। ভালো থাকবেন সবাই। আমি চেষ্টা করেছি অল্প সময়ে আপনাদেরকে সুন্দর করে বোঝানোর জন্য। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে লিখবেন, আমি উত্তর দিব। আমার এই চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইব করেনি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং নোটিফিকেশান যে বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন, তাহলে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।